নমস্কার ম্যাডাম।
নমস্কার, আমি আলী। আমি আজকে চলে এসেছি কর্মকার মেশিনের তরফ থেকে আপনাদের কাছে একটি নতুন বিজনেস আইডিয়া দেওয়ার জন্য। কি এই বিজনেসটা, চলুন তাহলে শুরু করি, জেনে নিই। এই বিজনেসটা হলো খুব কম টাইমেই আপনারা নিজেরা করতে পারবেন, স্টার্ট আপ করতে পারবেন। যারা ধরুন মনে করছেন যে নতুন একটি বিজনেস স্টার্ট করবেন, নিজেরা নিজেদেরকে গড়ে তুলবেন, তো তাদের জন্য কিন্তু খুব ভালো একটা বিজনেস। এর জন্য কিন্তু খুব বেশি ইনভেস্টমেন্টের প্রয়োজন নেই, খুব কম খরচাতেই আপনারা শুরু করে নিতে পারবেন। আচ্ছা, এবারে আমরা আসি এই বিজনেসটা কি কি বৃত্তান্ত, তার জন্য কিন্তু আপনাদেরকে লাইভ ডেমো আজকে আমি দেখাবো এবং সেটা দেখতে দেখতে আপনাকে সমস্ত রকম ডিটেলস আমি বলে দেবো এবং তার জন্য কিন্তু আপনাদেরকে সঙ্গে থাকতে হবে আমাদের, অ্যান্ড ভিডিওটা স্কিপ না করে আপনারা দেখতে থাকুন।
হুম।
Thank you.
আচ্ছা, আপনাদের কোম্পানির অ্যাড্রেস কোথায় রয়েছে?
আমাদের কোম্পানির অ্যাড্রেস হচ্ছে ব্যান্ডেলে।
আচ্ছা।
আপনারা ব্যান্ডেল আসবেন, যখন ধরুন আপনারা আসবেন দেখতে, আমাদের মেশিন দেখতে বা কথা বলতে, আপনারা ব্যান্ডেল চলে আসবেন। দেন ওখান থেকে কিন্তু আমরা আপনাকে নিয়ে আসবো সাথে করে।
হুম
আপনাদের কোনো সমস্যা হবে না, শুধু আসার আগে আপনাদেরকে একটু কল করে নিতে হবে আমাদেরকে। আচ্ছা, চলুন আপনাদেরকে দেখিয়ে দিই আমাদের মেকিং প্রসেসটা। আসুন, এটা হচ্ছে আমাদের মেকিং হচ্ছে, এটা হচ্ছে চাশনি বলে এটাকে, যেটা কিন্তু এই 24 ইঞ্চির পাত কড়াইতে তৈরি করা হয়, ঠিক আছে। এখানে এটা হচ্ছে, যেটার জন্য আমাদের দরকার হচ্ছে চিনি।
হুম হুম
আপনাদেরকে চিনিটা আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখছেন চিনিটা, ভালো করে দেখুন, এটা হচ্ছে কিন্তু S30 চিনি, যেটা কিন্তু খুব ইম্পর্টেন্ট আমাদের এই চাশনি তৈরি করার জন্য।
হুম।
এই চিনির সঙ্গে এই যে কড়াই দেখছেন, এই চিনির সাথে কিন্তু জল দেওয়া হয়েছে, এছাড়া হাইড্রো পাউডার দেওয়া রয়েছে, আর কিন্তু অল্প টক জল রয়েছে। এইটার মাধ্যমে কিন্তু আমাদের এই চাশনি তৈরি করা হচ্ছে, যেটা কিন্তু আমাদের খুব ভাইটাল একটা পার্ট আমাদের মেকিং প্রসেসের জন্য।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি দাদা চেকও করছে চাশনিটা। দাদা একটু যদি বলেন চাশনিটা কি করে চেক করতে হয়?
হ্যাঁ
চাশনিটা এই কাঠির মাধ্যমে হাতে নিয়ে চেক করতে হয়।
আচ্ছা, মোটামুটি চাশনি তৈরি করতে কতক্ষণ সময় লাগে?
15 মিনিট।
15 মিনিট সময় লাগে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনি এখানে কত কিলো চাশনি বানাচ্ছেন?
20 কিলো।
তো ম্যাডাম, আমরা তো দেখতে পাচ্ছি চাশনি রেডি হচ্ছে, দেন চাশনি মেশিনে ঢালা হবে এরপরে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, একদমই তাই।
আচ্ছা ঠিক আছে, চলুন তো সেই প্রসেসে চলে যাওয়া যাক। বলুন।
দেখুন, এখানে কিন্তু অলরেডি প্রসেস স্টার্ট হয়ে গেছে, চাশনি কিন্তু মেশিনে ঢালা হচ্ছে।
হ্যাঁ।
এবার কিন্তু এটা মেশিনের সাহায্যে কিন্তু এটা প্রসেসিং স্টার্ট হয়ে যাবে বানানো। এই যে এখানে দেখছেন মোটর আছে, মেশিন আছে।
হুম
এবার দেখবেন এখানে একটা তেল দেওয়া হচ্ছে, ঠিক আছে, এটা হচ্ছে রেড তেল।
হুম হুম।
এটা ছাড়া যদি আপনাদের কাছে ধরুন নেই, সেক্ষেত্রে কিন্তু আপনি ফরচুন তেলও ইউজ করতে পারেন। এটার মাধ্যমে কি হবে, এটার মাধ্যমে বাতাসে যে একটা শাইন আসে না, সেই শাইনটা কিন্তু এই তেলের মাধ্যমে আসবে। আপনারা দেখতে থাকুন, অলরেডি কিন্তু কাজ স্টার্ট করা হয়ে গেছে।
হাইড্রোলিকটা চালু করা হয়েছে, তাই তো?
হাইড্রোলিক চালু করা, ফাটার চালু করা।
হ্যাঁ, এখানে চালু করা হয়ে গেছে।
হুম
এর মাধ্যমে কিন্তু এই যে দেখছেন চাশনিটা, এটা কিন্তু বাঁশের আগায় আসবে এবং এটার সাথে এটা ঘর্ষণের ফলে এটা কিন্তু ফাটানো হচ্ছে।
হুম হুম
এই ফাটানোর পরে কিন্তু এবারে এই যে ফেনাটা তৈরি হচ্ছে, এই ফেনাটা কিন্তু অ্যাকচুয়ালি আমাদের বাতাসা।
হুম। আচ্ছা
এই ফেনাটার মাধ্যমে কিন্তু বাতাসাগুলো আমাদের আসবে এখানে।
আচ্ছা, অলরেডি বেল্ট স্টার্ট হয়ে গেছে এখানে, তাই তো?
হ্যাঁ,
বেল্ট চালা স্টার্ট হয়ে গেছে।
এটা হচ্ছে সিলিকন বেল্ট।
সিলিকন বেল্ট পেপার।
এর মাধ্যমে কিন্তু পুরো এই যে দেখুন পড়া স্টার্ট হবে। এখানে টোটাল 14খানা ফুটো রয়েছে, এখান থেকে কিন্তু স্মুথলি আপনার বাতাসা বেরিয়ে আসবে এবং এর সাহায্যে এখানেই শুকিয়ে কিন্তু মেশিনের মাধ্যমে শুকিয়ে কিন্তু ওখানে পড়ে যাবে, আমাদের বাতাসা রেডি হয়ে যাবে।
আচ্ছা, অলরেডি ড্রপিং স্টার্ট হয়ে গেছে।
আপনার অলরেডি স্টার্ট হয়ে গেছে। এই যে দেখছেন, এই যে জিনিসটা, এটা কিন্তু আপনার 20 বছরের আমাদের গ্যারেন্টি থাকবে। 20 বছর কিন্তু আপনি একদম বিনা চিন্তায় এটা ইউজ করতে পারেন। আমাদের মেশিনের কিন্তু সিলিকন একদম 20 বছরের।
মানে সিলিকন বেল পেপারটা 20 বছর।
দেখতে থাকুন, দেখুন কি সুন্দর স্মুথলি বেরিয়ে আসছে। আপনারা কিন্তু এটা অন্য কোথাও পাবেন না, এত ভালোভাবে কিন্তু আপনারা অন্য কোথাও পাবেন না, যেটা কিন্তু আমরা দিচ্ছি।
এটা বাতাসা তো পুরো রসগোল্লার মতো বাতাসা হচ্ছে।
একদম দেখুন পুরো টোপা টোপা ফোলা ফোলা কিন্তু বাতাসা হচ্ছে, পুরোটাই কিন্তু মেশিনের জন্য।
একদম
ভালো করে আপনারা দেখতে থাকুন,
একদম প্রত্যেকটা
সামনেটা দেখো, সামনে দেখুন, দেখুন, সব এক সাইজ এক লাইন, সামনের গুলো দেখো।
প্রত্যেকটাই কিন্তু দেখুন, প্রত্যেকটার কিন্তু আপনি দেখতে পাচ্ছেন পুরো ফোলা ফোলা, প্রত্যেক একই সাইজ একই।
মানে একই সাইজ একই লাইনে।
দেখুন এখানে টোটাল 14খানা রয়েছে, 14খানা হোল রয়েছে এবং 14খানা কিন্তু লাইনে এটা বেরোচ্ছে।
হুম। আচ্ছা, এটা চিনির বাতাসা তৈরি হচ্ছে, তাই তো?
এটা চিনির বাতাসা তৈরি হচ্ছে।
বাহ।
এর জায়গায় আপনি চাইলে গুড়ের বাতাসাও তৈরি করতে পারেন, তার জন্য শুধুমাত্র আপনার গুড় দরকার এক্সট্রা, যেটা আপনি কিন্তু 10 কেজি চিনির সাথে যদি আপনি 250 থেকে 300 গ্রাম গুড় মেশান তাহলে কিন্তু গুড়ের বাতাসা হয়ে যাবে সেটা। আপনারা দেখুন আমাদের কিন্তু বাতাসা অলরেডি স্টার্ট হয়ে গেছে পড়া। দেখুন এখানে আপনি কিন্তু 4 মিনিটে 20 কেজি বাতাসা ইনস্ট্যান্টলি তৈরি করে ফেলতে পারেন। ভালো করে দেখুন আমাদের মেকিং প্রসেসটা, এবং 1 ঘন্টায় কিন্তু আপনারা 100 থেকে 120 বা 150 অবধি আপনারা করে ফেলতে পারেন বাতাসা।
আচ্ছা ম্যাডাম, এখানে একটা ফ্যান দেখতে পাচ্ছি, ফ্যানটা কি কাজে লাগছে?
এই ফ্যানটা হচ্ছে এই যে বাতাসাগুলো ধরুন ওখানে মেশিন থেকে আসছে, সেগুলো কিন্তু এখানে ফ্যানের মাধ্যমে ড্রাই হয়ে ডিরেক্ট ওখানে পড়ে যাচ্ছে।
হুম। আচ্ছা, ফ্যানটা শুকাতে কাজে লাগছে।
ফ্যানটা শুকাতে কাজে লাগছে একদম।
একদম। আর প্রচুর প্রোডাকশন হচ্ছে বাতাসার।
তো হ্যাঁ, এটা কিন্তু আপনি হাতে চাইলে আপনি কিন্তু খুব বেশি করতে পারতেন না, খুব বেশি 10 থেকে 12 কেজি করতে পারতেন, কিন্তু যেহেতু এখানে মেশিনের দ্বারা করা হচ্ছে সেই কারণে কিন্তু আপনি একদিনে 100 থেকে 150 খানা অবধি, 1 থেকে 150 কেজি অবধি আপনি করে ফেলতে পারছেন ইনস্ট্যান্ট।
একদম।
আছেন আমাদের কিছুক্ষণ আগে গুড়ের বাতাসা রেডি হয়েছে, এই দেখুন, এবং এক্ষুনি কিন্তু আমাদের চিনির বাতাসাও রেডি হলো।
হুম।
তাহলে আপনি বুঝতে পারছেন তো আমাদের মেশিন কতটা সাকসেসফুল, যে ইনস্ট্যান্ট জলদি জলদি করে করছে।
একদম।
সাথে সাথে গুড়ের বাতাসার পরে কিন্তু সাথে সাথে এখানে চিনির বাতাসাও রেডি হয়ে গেছে। খুব কম টাইমে, খুব কম টাইমে কিন্তু আপনারা এই কাজটা খুব ভালোভাবে সাকসেসফুলি করতে পারেন। তার জন্য কিন্তু আপনাদেরকে এখানে আসতে হবে, কথা বলতে হবে, এসে দেখে যেতে হবে, মেশিন দেখে যাবেন, দেখে কিনবেন, দেখে বুঝে কিনবেন। এবং সব থেকে বড় জিনিস, যেখানে অন্যান্য জায়গায় কি করা হয়, মেশিন দিয়ে আপনি কিনে নিলেন, হয়ে গেল, পার চুকে গেল, সেখানে আপনি পারলেন কি পারলেন না, সেটা আপনার সাকসেসফুল হলো কি হলো না। এখানে কিন্তু তাই নয়, আপনি মেশিন কেনার সঙ্গে সঙ্গে আপনাকে কিন্তু 3 দিনের কিন্তু আপনাকে এখানে ট্রেনিং দেওয়া হবে যে কিভাবে করতে হয়, কিভাবে আপনি করবেন, কিভাবে কি কোন জিনিসটা দিয়ে কিভাবে করতে হবে, মেশিন কিভাবে চালাতে হবে, চাশনি কিভাবে রেডি করতে হবে, প্রত্যেকটা জিনিসের জন্য আপনাকে কিন্তু ওই বলতে গেলে পড়াশোনা কিন্তু করানো হবে 3 দিনের জন্য।
তো আপনি নিশ্চিন্তে আসুন, এসে দেখুন, কিনুন এবং 3 দিনের ট্রেনিং নিয়ে যান, তাতে কিন্তু আপনারই লাভ হবে।
আচ্ছা, বাড়ির মহিলারাও করতে পারবে এই ব্যবসা?
একদম। এবং আমি বলবো বাড়ির এখনকার দিনে আমাদের সময় প্রত্যেকটা মানুষেরই আত্মনির্ভরশীল হওয়া খুব প্রয়োজন। তো বাড়ির মহিলারা, যে সকল মহিলারা বা মা দিদি বোনরা ভাবছেন যে না নিজেরা কিছু করতে চান, কিছু করতে চাইছেন, কিন্তু বুঝতে পারছেন না যে আপনি কি দিয়ে স্টার্ট করবেন, এটা কিন্তু একটা ভালো স্টার্ট আপ হতে পারে তাদের জন্য।
একদম স্বনির্ভর গোষ্ঠী দিদিরা লোন নিয়েও স্টার্ট করতে পারে তো?
এবং একদম একদম। এবং আমাদের ওয়ারেন্টি 20 বছরের।
আচ্ছা, মেশিনে আপনাদের ওয়ারেন্টি কতদিনের আছে? 20 বছরের ওয়ারেন্টি দিচ্ছেন, মানে অন্য কোনো কোম্পানি কিন্তু দিচ্ছে না এরকম ওয়ারেন্টি।
একদম একদম না, আমি লিখে দিতে পারি, অন্য কোনো কোম্পানি আপনাদের দিতে পারবে না, কিন্তু এই গ্যারান্টি যেটা আমরা দিচ্ছি একদম
কম আপনারা দিচ্ছেন একদম। আর এটা আপনাদের পুরো 100% সাকসেসফুল মেশিন তো?
100% সাকসেসফুল।
হ্যাঁ, এবং যারা এই বিজনেস করছে, কাস্টমার যদি চায় তাদের সাথে কথা বলেও নিতে পারে।
তাদের সাথেও আপনারা কথা বলে নিতে পারেন। আমি এই কারণেই বলছি আপনারা আসুন, কথা বলে যান, তাতে আপনাদের নিজেদেরও শান্তি।
হ্যাঁ হ্যাঁ।
আপনারা আসুন এবং এখান থেকে সমস্ত কিছু আপনাদেরকে প্রোভাইড করা হবে, যেমন কিভাবে কি করা হয়, কোনটা কিভাবে রেডি করা হয়, প্রত্যেকটা কিভাবে জিনিস কিভাবে কি করা হয়, প্রত্যেকটা জিনিস আপনারা এখান থেকে জানতে পারবেন।
হুম হুম।
তার জন্য আপনাদেরকে শুধু আসতে হবে এবং আমাদের স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার যেটা দেওয়া রয়েছে সেখানে আপনাদের কথা বলতে হবে কল করে।
আচ্ছা, আর এটা তো সব ধর্মের মানুষেরই ব্যবহারের কাজে লাগে।
একদম সব ধর্ম, হিন্দু, মুসলিম, বাঙালি, মানে যা যা ধর্ম হয় প্রত্যেকে করতে পারেন। কারণ দেখুন আমাদের এই যে বাতাসার যে জিনিসটা, আমাদের ফেস্টিভ্যাল বলুন, ঘরে আমাদের নিজেদের ইউজের ক্ষেত্রে বলুন, পুজোয় বলুন, প্রত্যেকটা মানুষের দরকার হয়। আমরা প্রত্যেকে বাতাসা ইউজ করি ঘরে ঘরে। এবং এটার কি বলুন তো, এটা যেরকম সিজন হয় না, বাতাসার কিন্তু ওইভাবে কোনো সিজন হয় না। হ্যাঁ, কখনো হয়তো একটু কম বিক্রি হতে পারে, বাট সিজন কিন্তু ওইভাবে হয় না। এবং সামনে পুজো আসছে, খুব পরিমাণে দরকার আমাদের বাতাসা পুজোতে হয়, তাই না?
একদম।
তো আপনারা কিন্তু এখন একটা খুব ভাইটাল টাইম, আপনারা কিন্তু এখন শুরু করতে পারেন।
কতদিন টেম্পার থাকবে আপনাদের বাতাসের?
আমাদের 30 দিনের কিন্তু টেম্পার, দেখুন বর্ষাকাল এখন আমাদের চলছে, বাট আপনার কিন্তু 30 দিন অব্দি আপনাদের বাতাসের টেম্পার থাকবে, কোনো সমস্যা হবে না।
হুম হুম
এই যে বাতাসাগুলো দেখছেন আমার হাতে, প্রত্যেকটা দেখুন আপনি কিন্তু অলমোস্ট একই সাইজ, যেটা কিন্তু একমাত্র আমাদের মেশিনেই বেরোবে।
হুম।
এবং এটা কিন্তু গ্যারেন্টি যে আমাদের মেশিনে বেরোবেই। আপনারা দেখতে পাচ্ছেন যে একটা শাইনও আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন বাতাসার মধ্যে, এবং এই যে সাইজ দেখতে পাচ্ছেন, দেখুন ভালো করে আপনি দেখলেই বুঝতে পারবেন, এটা কিন্তু আমাদের মেশিনেই আপনি পাবেন।
একদম।
আজকে কিন্তু আমরা মেদিনীপুরের কাকটিয়া বলে একটি জায়গা রয়েছে, সেখান থেকে আমরা কথা বলছি আপনাদের সাথে। এই যে দেখছেন আমাদের বাতাসাটা, আমাদের এই যে মেদিনীপুরের যে কাকটিয়া, এখানে কিন্তু আমাদের বাতাসা ছাড়া অন্য কোনো বাতাসা চলে না, কারণ আমাদের মেশিনের জন্য। আমাদের মেশিন থেকে যে বাতাসা আপনি বের হয় সেটা কিন্তু আপনি অন্য কোনো মেশিনে পাবেন না। এবং সেই কারণে কিন্তু আপনারা একটা কাজও করতে পারেন, আপনারা চাইলে এখানেও চলে আসতে পারেন কাকটিয়াতে, আপনারা নিজেরা এসে দেখে যেতে পারেন, কথা বলে যেতে পারেন, নিজেদের ইচ্ছে মতন আপনারা আসতে পারেন, ঠিক আছে? শুধুমাত্র তার জন্য আপনাদেরকে একটা কল করতে হবে। আমরা কিন্তু ভিডিওতে প্রফিট মার্জিন আর প্রাইস কিন্তু আমরা বলি না ভিডিওতে, তো সেটার জন্য আপনাদেরকে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে একবার কল করতে হবে এবং কল করে আপনারা কথা বলে নিতে পারেন, আমাদের অফিসে আসতে পারেন, আমরা আপনাকে ফুল গাইড করে দেবো।
হুম।
শুধু মুখে বলছি না, দেখুন আপনারা নিজেরাই দেখুন। এই যে দেখছেন বস্তাগুলো, প্রত্যেকটা লটে কিন্তু এখানে 40 কেজি করে রয়েছে এবং এই একটার পর একটা কিন্তু বেরিয়েই চলেছে, এমন এখানে রয়েছে একটার পর একটা লট আমাদের বেরিয়ে চলেছে এবং ওখানে এখনো মেকিং চলছে। তাহলে আপনারাই বুঝে দেখুন সারাদিনে একদিনে কত লট বেরোয়। ওইদিকেও আমাদের রয়েছে, আপনি একটু দেখিয়ে দেবো, রিকোয়েস্ট করবো। দেখুন, হ্যাঁ ওখানেও সেট হচ্ছে, এগুলো আসার পরে কিন্তু সোজা বেরিয়ে যাবে।
এদিকেও রয়েছে, ওদিকেও মাল সেট হচ্ছে। একদম
আমাদের অলরেডি বেরোচ্ছে একটার পর একটা, এগুলো এক্ষুনি বেরিয়ে যাবে। তো আপনারা নিজের চোখে দেখুন, আমরা কিন্তু মুখে বলি না, শুধুমাত্র দেখাইও। সেই কারণেই বলছি চলে আসুন, এসে একদম কোম্পানি ভিজিট করুন।
একদম এসে কোম্পানি ভিজিট করুন।
100% বলতে পারবো যে আপনারা নিজেরা নিয়ে তারপরে যাবেন, কারণ শুধুমাত্র বলার উপরে না, দেখার উপরে সবটা নির্ভর করে। তো আপনারা এসে দেখুন আগে, তারপরে ডিসাইড করবেন।